পুজোর আগে বাঘের আতঙ্ক এবার মাথাভাঙাতে। জানা গিয়েছে, এদিন সকালে একটি বাঘ নজরে আসে মাথাভাঙা এক নম্বর ব্লকের জোরপাটকি গ্রাম পঞ্চায়েতের নগর গোপালগঞ্জ এলাকায়। আর এই খবর ছড়িয়ে পড়তেই ভিড় জমে যায় এলাকায়। জানা গিয়েছে, এদিন এই এলাকায় চা বাগানে পাতা তোলার কাজ করছিল শ্রমিকেরা। সেই সময় এক শ্রমিকের নজরে আসে বাঘটি। তারপর খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে বন দপ্তরের কর্মীরাও। তবে চা বাগান এলাকায় দেখতে পাওয়া জন্তুটি আদৌ বাঘ ছিল নাকি অন্য কোনো জন্তু, সে বিষয়ে এখনও নিশ্চিত হতে পারেনি বন দপ্তর। তবে গ্রামবাসীদের সতর্ক থাকার অনুরোধ জানিয়েছেন তারা।
আমি তো দেখলাম বাঘ পার হয়ে যাচ্ছে।
বাঘ পার হয়ে যাচ্ছে?
হ্যাঁ, নালা নালাটা পার হয়ে যেতেছে। আমি ছাড়- এই পাশ থেকে চেঁচামেচি করলো, তো ওইদিকে গেল।
হ্যাঁ,
আমি আবার ওই দিক থেকে বাইরে আসলাম, তো আবার বাঘ বাইরে চলে আসলো পা- চা বাগানে।
যে জন্তু দেখলেন এটা কি বাঘই মনে করছেন?
বাঘ আমার তো মনে হচ্ছে বাঘ।
এর আগেও কি কখনো দেখেছিলেন?
হ্যাঁ, বাঘ দেখেছিলাম।
এইখানে দেখা গিয়েছিল?
না, এইখানে দেখা যায়নি, এই প্রথম দেখা গেল।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম প্রশান্ত সরকার।
এই জায়গাটির নাম?
এটার নাম জোরপাটকি।
বন দপ্তরকে খবর দিয়েছেন?
আমি তো সব দিন আমি এখনই আসলাম।
আচ্ছা, আপনি এখনই এসে দেখলেন?
এই তো আমি আসলাম, এসে দেখলাম যে ওই- ওই পাশ থেকে যাচ্ছে।
হ্যাঁ
আমি তো ওই পারে ছিলাম, তো আবার চেঁচামেচিতে ব্যাগে আবার বাগানে ঢুকলো।
হ্যাঁ, আহ, এখনো কি মনে করছেন এখানেই আছে?
আছে, এখানে আছে বাঘ।
এখানে কোথায় দেখছেন?
ওই যে জল দিয়ে নামে পার হইতেছিল, আর আমি ছিলেন দেওয়াতে আবার বাগানে ঢুকে গেল।
কতক্ষণে?
এই তো মিনিট কুড়ি হয়েছে।
এটা জায়গাটার নাম?
এটা জোরপাটকি।
জোরবাট কি গ্রামের নাম?
হ্যাঁ, জোরপাটকি।
গ্রামের নাম?
হাসিনের ঘাট। হ্যাঁ, জোরপাটকি।
আপনার নাম?
আমার নাম প্রশান্ত সরকার।
কয়টা দেখছেন?
একটা।
একটা বাঘ দেখছেন?
ও পাতা ছিঁড়ে ধরছি পাঁচজনে।
আচ্ছা
ওই যে মনে করো বাঘের ডিগলন শুনলো দুই তিনবার।
আচ্ছা
তারপরে বাঘ যে বেড়ে আসি আর ছাপড়ি দেখি পাঁচ পাখে দেখছি আমি, পাঁচ পাখের ঠ্যাং দুখান দেখছি।
আচ্ছা, কজন ছিলেন?
পাঁচজন ছিল।
এটা কি বাঘেই দেখছিলেন নাকি?
বাঘের মতন দেখছি, বাঘের ডিকলনটাই ওই মতন, মানে ওই মতন ডাকছে।
আচ্ছা, কি নাম আপনার?
জুবেদা।
এই জায়গাটির নাম?
নগর গোপাল।
আপনার খুব সুন্দর প্রোগ্রামের দায়িত্ব আমাদের, তাই আপনার বাড়ির অনুষ্ঠানকে আরও আনন্দময় এবং স্মরণীয় করে তুলতে হাজির মাথাভাঙার অন্যতম বিশ্বস্ত ক্যাটারিং সার্ভিস ফ্রেশ ক্যাটারার। জন্মদিন হোক বা বিয়ে, যে কোনো অনুষ্ঠানের সম্পূর্ণ খাবারের অর্ডার নেওয়া হয় এবং খাবার পরিবেশন করা হয়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের যোগাযোগ number nine eight three two eight zero four seven three five.
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents.
আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.